নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকের এই পর্বে তোমাদের গণিত বই ষোলো অধ্যায় পরিমিতি অনুশীলনী ষোলো দশমিক দুই এর এই তেরো নম্বর অঙ্কটি আজকের এই পর্বে খুব সুন্দরভাবে সমাধান করে দিব। তো উদ্দীপকটা হচ্ছে, একটি সুষম অষ্টভুজের কেন্দ্র থেকে কৌণিক বিন্দুর দূরত্ব ওয়ান পয়েন্ট ফাইভ মিটার হলে এর ক্ষেত্রফল নির্ণয় করো। তো সুষম অষ্টভুজ কি ওইটা কিন্তু আগে বুঝতে হবে। তো আমরা সাধারণত কিন্তু জানি যে একটা ত্রিভুজের কয়টা বাহু থাকে? তিনটা বাহু থাকে। ত্রিভুজ মানে তিনটা বাহু থাকে। আর চতুর্ভুজের কয়টা বাহু থাকে? চারটা বাহু থাকে। তেমনিভাবে সুষম অষ্টভুজ বলতে বোঝানো হচ্ছে চারটা বাহু মিলে চারটা বাহু মিলে কি তৈরি হয়? একটা সুষম অষ্টভুজ তৈরি হয়। এখন আমি এদিকে কিন্তু একটা সুষম অষ্টভুজের কিন্তু চিত্র অঙ্কন করলাম। তো দেখো এই জায়গার মধ্যে আমাদের বাহু কয়টা? এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আটটা বাহু। এই আটটা বাহু মিলায় কিন্তু একটা সুষম অষ্টভুজ তৈরি করেছি। এখন এই সুষম অষ্টভুজের এখানে যে মূল বিন্দুটা আছে এটাকে বলা হয় কেন্দ্র। তো আমরা কেন্দ্রকে আমরা ও ধরলাম, কেন্দ্রকে আমরা কি ধরলাম? ও ধরলাম। এবং আমরা একটা কাজ করি, এখানে আহ কৌণিক বিন্দু যেগুলো আছে এগুলো আমরা যোগ করে দিছি, এগুলো আমরা একটা নাম দিই। মনে করি এটা হচ্ছে A B C D E F G H. তাহলে এটা একটা কি সুষম অষ্টভুজ। এখন এই জায়গার মধ্যে যে সুষম অষ্টভুজ অর্থাৎ আটটা বাহু নিয়ে যে আমাদের সুষম অষ্টভুজ তৈরি হয়েছে, এখানে টোটাল ত্রিভুজ কয়টা দেখো তো? এখানে ত্রিভুজ হচ্ছে এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আটটা ত্রিভুজ। কয়টা ত্রিভুজ? আটটা ত্রিভুজ। লাস্টে কি বলছে যে এর ক্ষেত্রফল নির্ণয় করো, অর্থাৎ এই সুষম অষ্টভুজে আমাদের কি বের করতে হবে? ক্ষেত্রফল বের করতে হবে। তো একটা জিনিস তুমি ভালোভাবে এই চিত্রের দিকে একটু ফোকাস করো, সেটা হচ্ছে এই যে ত্রিভুজটা আছে এই ত্রিভুজটা কিন্তু কেন্দ্র থেকে এদিকের যে দূরত্ব, কৌণিক বিন্দুর যে দূরত্ব, কৌণিক বিন্দু হচ্ছে এ, এখানের কৌণিক বিন্দু হচ্ছে বি, এখানে কৌণিক বিন্দু হচ্ছে সি, এখানে হচ্ছে D E F G H. এখানে ও থেকে কৌণিক বিন্দুর দূরত্ব, এটার দূরত্ব যতটুকু, এখানে ও বি দূরত্ব ততটুকু, ও সির দূরত্ব ততটুকু, ও ডি দূরত্ব ততটুকু, অর্থাৎ সবগুলোর দূরত্ব কিন্তু একই সমান। তার মানে আমি যদি এখানে একটা ত্রিভুজের ক্ষেত্রফল বের করি, আর আরেকটা কথা আমি নিশ্চিত করে দেই, যেহেতু এখানে প্রত্যেকটা বাহু সমান, তোমরা একটু ফলো রাখো, যেহেতু এখানে প্রত্যেকটি দূরত্ব একই সমান, তার মানে এটাকে বলা হয় সমদ্বিবাহু ত্রিভুজ। কি বলছি? সমদ্বিবাহু ত্রিভুজ কিন্তু এইটা। ওকে, তো এখন এই সমদ্বিবাহু ত্রিভুজের একটা যদি আমি ক্ষেত্রফল বের করতে পারি, তাহলে এখানে টোটাল কয়টা ত্রিভুজ আছে? আটটা ত্রিভুজ আছে। তাহলে ওই ক্ষেত্রফলকে আট দিয়ে যদি আমরা গুণ দেই, তাহলে কিন্তু আমাদের আটটা ত্রিভুজের ক্ষেত্রফল বের হবে, অর্থাৎ সুষম অষ্টভুজের ক্ষেত্রফল বের হবে। তাহলে আমাদের প্রথম কাজ হচ্ছে আমাদের এখান থেকে যে কোনো একটা ত্রিভুজের ক্ষেত্রফল বের করা। সবগুলো যেহেতু একই রকম, আমরা যে কোনো একটা ত্রিভুজের ক্ষেত্রফল বের করব।
তো দেখো আমরা এখান থেকে মনে করো এই ত্রিভুজটা এ ও বি, এই ত্রিভুজের ক্ষেত্রফলটা বের করব। তো এখানে কিন্তু একটা কোণ আছে, এখানে একটা কোণ আছে, এই কোণটা কত ডিগ্রি আমরা এটা কিন্তু জানতে হবে। আমরা কিন্তু জানি আমরা কিন্তু জানি এই সুষম অষ্টভুজের আহ ডিগ্রি হচ্ছে মানে সম্পূর্ণ এই যে সুষম অষ্টভুজ অষ্টভুজ আছে এটা কিন্তু একটা বৃত্তাকার কিন্তু আছে। দেখো এখানে যে আমরা সবগুলো এভাবে এভাবে যদি দেই গুল করি তাহলে একটা বৃত্তাকার হয়। আমরা জানি বৃত্তের কেন্দ্রের উৎপন্ন কোণ কত ডিগ্রি? তিনশো ষাট ডিগ্রি। কত ডিগ্রি? তিনশো ষাট ডিগ্রি। এখন ত্রিভুজ কয়টা? আটটা। আট দ্বারা যদি আমরা ভাগ করি তাহলে একটা কোণে আমরা মাপ পাবো। সেই জন্য আমরা এখন লিখবো এখান থেকে কোণ, অতএব কোণ আমরা এই কোণটা বের করব, মানে আমরা একটা ত্রিভুজ নিয়ে কাজ করব। একটা ত্রিভুজ নিয়ে কাজ করা মানে বাকিগুলো ত্রিভুজ নিয়ে কাজ করা। তাহলে আমরা এ ও বি এই ত্রিভুজের এই কোণটা বের করব, এ ও বি সমান, তাহলে আমরা জানি বৃত্তের কেন্দ্রের উৎপন্ন কোণ হচ্ছে তিনশো ষাট ডিগ্রি, আর যেহেতু আটটা ত্রিভুজ আট দ্বারা ভাগ করতে হবে। এখন তিনশো ষাটকে যদি আমরা আট দ্বারা ভাগ করি তাহলে আসবে হচ্ছে ফোরটি ফাইভ ডিগ্রি। আমি লিখবো ফোরটি ফাইভ ডিগ্রি। তার মানে আমাদের এই কোণটা হচ্ছে ফোরটি ফাইভ ডিগ্রি, এই কোণটা হচ্ছে ফোরটি ফাইভ ডিগ্রি। তার মানে প্রত্যেকটা কোণই কিন্তু ফোরটি ফাইভ ডিগ্রি। এখন তোমাদের একটা কথা আমি বলে রাখি, একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে এইটা কিন্তু সমদ্বিবাহু ত্রিভুজ, প্রত্যেকটা কিন্তু সমদ্বিবাহু ত্রিভুজ। তো এই ত্রিভুজের এখানে যে ও এ আছে এটা হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ মিটার, এখানে যে ও বি আছে ওয়ান পয়েন্ট ফাইভ মিটার। আমরা কিন্তু জানি একটা ত্রিভুজের দুইটা বাহু একটা কোণ থাকলে এটা সূত্র হচ্ছে half A B sine theta, half A B sine theta, বুঝতে পারছো? তো যেহেতু এখানে কোণ আছে আর এই পাশের বাহুর মান এই পাশের বাহুর মান আছে, সেই জন্য আমাদের এই সূত্রটা হবে। তার আগে আমরা এখান থেকে যে কৌণিক বিন্দুর দূরত্ব যে ওয়ান পয়েন্ট ফাইভ মিটার আছে এটাকে আমরা একটা মান ধরে নিব। তো লিখবো আমরা এখানে ত্রিভুজ, এখানে কেন্দ্র, কেন্দ্র থেকে শীর্ষ বিন্দুগুলোর দূরত্ব আমরা লিখবো কি, কেন্দ্র থেকে কেন্দ্র থেকে কেন্দ্র অর্থাৎ এই ও থেকে এই শীর্ষ বিন্দুগুলোর দূরত্ব, কেন্দ্র থেকে শীর্ষ বিন্দুগুলোর দূরত্ব, শীর্ষ বিন্দুগুলোর দূরত্ব, শীর্ষবিন্দুর দূরত্বকে আমরা এ দ্বারা প্রকাশ করি। এ সমান কত metre? One point five metre, one point five metre. তাহলে এখন আমরা এই ত্রিভুজের ক্ষেত্রফল বের করবো। তাহলে লিখবো অতএব ত্রিভুজ এ ও বি এর ক্ষেত্রফল, অতএব ত্রিভুজ এ ত্রিভুজ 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 এ ও বি এর ক্ষেত্রফল, এর ক্ষেত্রফল। তো ক্ষেত্রফলের আমরা জানি দুইটা বাহু একটা কোণ থাকলে এটা সূত্র হচ্ছে half A B sine theta. তো লিখবো হাফ এ বি। এখন প্রত্যেকটা বাহুই কিন্তু এখানে কি সমান, সেই জন্য একটা যদি আমরা এ ধরি কৌণিক দূরত্ব বিন্দুর দূরত্ব যদি আমরা এ ধরি তাহলে প্রত্যেকটা কিন্তু এ এ হবে, সেই জন্য হাফ ইন্টু এ বি না লিখে আমরা লিখবো এ এ লিখবো, half into A into A sine সাইন আর ডিগ্রি কত ডিগ্রি, সাইন থিটা, থিটার মান হচ্ছে ফোরটি ফাইভ ডিগ্রি, তাহলে লিখবো ফোরটি ফাইভ ডিগ্রি। এখন আমরা মানটা বসাই দিব, সবাই মনোযোগ দাও। অঙ্কটা কিন্তু ইজি আছে, তোমাদের ব্যাখ্যা দেওয়ার জন্য শুধু ভিডিওটা একটু বড় হয়েছে। এখানে হাফের জায়গায় হাফ রেখে দিলাম, ইন্টু এ আছে, এর জায়গায় এর মান হচ্ছে কত ওয়ান পয়েন্ট ফাইভ মিটার, তাহলে লিখবো ওয়ান পয়েন্ট ফাইভ ইন্টু আবার এ, এ মানে হচ্ছে one point five into sine forty five degree. আমরা ক্যালকুলেটরে যদি সাইন ফোরটি ফাইভ ডিগ্রি দিই তাহলে আসবে হচ্ছে ওয়ান বাই রুট টু, তো দিলাম ওয়ান বাই রুট টু। এখন আমরা এই সবগুলাকে গুণ করব, সবগুলাকে গুণ করব। আচ্ছা একটু দেখো কিভাবে, একটা কাজ করি আমরা দাফে দাফে করি। উপরে এক দ্বারা গুণ করার দরকার নাই, শুধু one point five one point five one point five into one point five এইটাকে গুণ করলে আসে two point two five, two point two five কত আসে টু পয়েন্ট টু ফাইভ, আর এখানে টু দ্বারা রুট টুকে গুণ করলে আসবে টু রুট টু। এখন এই দুইটাকে যদি আমরা ভাগ করি, এই দুইটাকে যদি আমরা এখন ভাগ করি তাহলে আসবে হচ্ছে zero point seven nine five four. তাহলে আমরা লিখব zero point seven nine five four. ক্ষেত্রফল মানে কি বর্গ একক, সেই জন্য আমরা লিখবো বর্গ সেমি, না বর্গ মিটার, এগুলো মিটারে আছে সেই জন্য লিখবো বর্গ মিটার। তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা কিন্তু এখান থেকে একটা ত্রিভুজের ক্ষেত্রফল পেয়েছি, তাই না? এখন কিন্তু আমরা এখানে টোটাল ত্রিভুজ কয়টা, আটটা, যেহেতু আটটাই একই সমান এখন আমরা আট দ্বারা গুণ দিব, সেই জন্য আমরা লিখবো অতএব, আমরা কিন্তু এই সুষম অষ্টভুজের ক্ষেত্রফল বের করব, সেই জন্য লিখবো অতএব সুষম সুষম অষ্টভুজ, অষ্ট নাকি অষ্ট, আহ সুষম অষ্টভুজের ক্ষেত্রফল, অষ্টভুজের ক্ষেত্রফল, ক্ষেত্রফল সব তোমরা কিন্তু এই জায়গার মধ্যে সমান দিবা, আমরা যেহেতু এখানে জায়গা নিবে না সেই জন্য সমানটা এই জায়গার মধ্যে দিলাম, বুঝতে পারছো? তো ক্ষেত্রফল, প্রথম ক্ষেত্রফল কত zero point seven nine five four into, যেহেতু আটটা ত্রিভুজ আট দ্বারা গুণ দিতে হবে বর্গ মিটার। এখন আমরা আট দ্বারা এটাকে যদি গুণ দিই ক্যালকুলেটরের মাধ্যমে, তোমরা সাইন্টিফিক ক্যালকুলেটর বা যে কোনো ক্যালকুলেটর দিয়ে গুণ দাও, যদি আমরা গুণ দিই তাহলে আসবে হচ্ছে এখান থেকে seven nine five four into eight, তাহলে যত আসবে ততই হচ্ছে আমাদের অ্যান্সার। কত আসে six point three six three two বর্গমিটার। মিটার যেহেতু আমরা দশমিকের পর অনেকগুলো মান বাদ দিছি সেজন্য আমরা লিখব প্রায়, আর এটি হচ্ছে আমাদের অ্যান্সার। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি আজকের এই পর্বের মাধ্যমে তোমাদের এই তেরো নম্বর প্রশ্নের সমাধানটি তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। তো এখন একটা কথা আমি আবার বলি, যেহেতু বলছে আমাদের সুষম অষ্টভুজের কৌণিক বিন্দুর দূরত্ব ওয়ান পয়েন্ট ফাইভ মিটার, সেই জন্য আমরা একটা সুষম অষ্টভুজ অঙ্কন করছি। তার বিন্দুগুলো হচ্ছে A B C D E F G H. তাহলে আমরা লেখা দিব মনে করি A B C D E F G H একটি সুষম অষ্টভুজ। সুষম অষ্টভুজের কেন্দ্র অর্থাৎ সুষম অষ্টভুজের কেন্দ্র কি ও, ও থেকে শীর্ষবিন্দু কি শীর্ষবিন্দুর গুলো যোগ করি আমরা কিন্তু প্রত্যেকটা কিন্তু স্কেল দিয়ে কিন্তু যোগ করছি, বুঝতে পারছো? এগুলা কিন্তু আমরা যোগ করছি, শীর্ষবিন্দুগুলো আমরা এভাবে এভাবে এইভাবে এইভাবে কিন্তু যোগ করছি, সেই জন্য যোগ করি, ফলে আটটি সমান ক্ষেত্রফল বিশিষ্ট ত্রিভুজ উৎপন্ন হবে। অবশ্যই আটটি ত্রিভুজ কিন্তু উৎপন্ন হয়েছে। এই কথাটা শুধু জাস্ট সুন্দর তোমরা লিখে দিবা। আর এখান থেকে কিন্তু তোমাদেরকে কিন্তু আমি ভালোভাবে বুঝিয়েছি। আশা করি তোমরা এই তেরো নম্বর প্রশ্নের সমাধানটি ভালোভাবে বুঝতে পেরেছো। আমরা নেক্সট পর্বে আমরা বাকি অঙ্ক থেকে শুরু করব। সবাই ভালো থেকো, আসসালামু আলাইকুম।